সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বাংলা ব্যাকরণে একটি অঙ্কের মাধ্যমে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ নির্ণয়ের একটি অত্যন্ত চমৎকার কৌশল তোমাদেরকে দেখাবো, কিভাবে একটি অঙ্ক করে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ নির্ণয় করা যায়। তো চলো বন্ধুরা, দেখে আসি। বন্ধুরা, আমরা জানি আমাদের ব্যঞ্জন বর্ণ হলো 39টা, স্বরবর্ণ হলো 11টা, এই মোট বর্ণ হলো 50টা, মোট বর্ণমালা 50টা। এই 50টা বর্ণের মধ্যে 32টি হলো পূর্ণমাত্রা, 8টি হলো অর্ধমাত্রা এবং 10টি হলো মাত্রাহীন। তো বন্ধুরা, আমরা জানি ব্যঞ্জন বর্ণের 39টি বর্ণের মধ্যে 26টা হচ্ছে পূর্ণমাত্রা বর্ণ, 7টা হলো অর্ধমাত্রা বর্ণ এবং 6টি হচ্ছে মাত্রাহীন বর্ণ। এবং স্বরবর্ণের 11টা স্বরবর্ণের মধ্যে 6টি হচ্ছে পূর্ণমাত্রা বর্ণ, একটি হলো অর্ধমাত্রা বর্ণ এবং 4টা হলো মাত্রাহীন বর্ণ। তো সুতরাং আমরা যদি ব্যঞ্জন বর্ণের 26টা এবং স্বরবর্ণের 6টা একত্রিত যোগ করি, তাহলে আমরা কিন্তু মোট বর্ণ পেয়ে যাচ্ছি। তাইলে মোট পূর্ণমাত্রা বর্ণ 26টা। ঠিক অনুরূপভাবে যদি আমরা ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা 7টি এবং স্বরবর্ণের একটিকে যোগ করি, তাহলে কিন্তু সমান সমান 8টা পেয়ে যাচ্ছি। ঠিক অনুরূপভাবে ব্যঞ্জনবর্ণের 6টা মাত্রাহীন এবং স্বরবর্ণের 4টা মাত্রাহীন বর্ণকে যদি আমরা যোগ করি, তাইলে সমান সমান 10টা আমরা মাত্রাহীন বর্ণ পেয়ে যাচ্ছি। ঠিক অনুরূপভাবে যদি আমরা এই 32টা পূর্ণ মাত্রা থেকে যদি 6টাকে বিয়োগ করি, তাহলে আমরা ব্যঞ্জন বর্ণ পেয়ে যাচ্ছি। আবার 8টি থেকে একটি স্বরবর্ণকে যদি আমরা বিয়োগ করি, তাহলে বাকি 7টি অর্ধমাত্রা পেয়ে যাচ্ছি ব্যঞ্জন বর্ণের, এবং 4টা মাত্রাহীন থেকে 10টা থেকে 4টা মাত্রাহীন যদি আমরা স্বরবর্ণকে বিয়োগ করি, তাহলে বাকি 6টা আমরা পেয়ে যাচ্ছি মাত্রাহীন বর্ণ ব্যঞ্জন বর্ণের 6টা। আমরা এই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণকে যোগ করলে মোট বর্ণ পাচ্ছি। ঠিক অনুরূপভাবে মোট বর্ণ থেকে স্বরবর্ণকে বিয়োগ করলে ব্যঞ্জনবর্ণ পাই এবং ব্যঞ্জনবর্ণকে বিয়োগ করলে স্বরবর্ণ পাই। তো বন্ধুরা, যদি আমাদের আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগে, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার জন্য ব্যবস্থা করে দিও। সবাইকে ধন্যবাদ।